এই প্রশ্নগুলো প্রতিনিয়ত নাস্তিকরা ছুড়ে দিচ্ছে আমাদের দিকে। এই প্রশ্নের উত্তরগুলো আমরা মুসলিমরা না দিয়ে তাদেরকে হত্যার কথা বলছি।
কুকুরে যদি ঘেউ ঘেউ করে আমি কুকুরের সাথে ঘেউ ঘেউ করবো।
না, কেন তাদেরকে কুকুর বলবে?
কেন না?
হ্যাঁ,
কেন না বলো, কেন বলবো না?
কারণ তারা সত্য বোঝার চেষ্টা করছে।
কে বলছে নাস্তিকদের এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা দেই না? সবগুলা প্রশ্নের উত্তর দেওয়া আছে। প্রশ্নের উত্তর তো সেই পাবে যে ব্যক্তি প্রশ্নের উত্তর খুঁজে, অনুসন্ধান করে, সত্য জানতে চায়। তুমি একটা আপত্তি করছো, এই আপত্তির উপরে তুমি বৈশা রইছো ঘরের এক কোনায়, কেমন জানি তোমার উপরে এই আপত্তির জবাবটা কেউ নিয়ে হাজির হবে যে ভাই নেন আপনার জবাব, আপনার কাছে জবাব অবতীর্ণ হবে। এই চিন্তা চেতনা নিয়ে যদি বৈশা থাকে তাহলে কোনোদিন জবাব পাবে? জবাব ওই ব্যক্তির জন্য হাসিল হয় যে ব্যক্তি খুঁজে। নাস্তিকরা যে সমস্ত প্রশ্নগুলো করে, যে সমস্ত আপত্তিগুলো করে, এর 95% আপত্তির সন্তুষ্টজনক জবাব তাদের হাতে থাকা মোবাইলের মধ্যেই আছে। ইউটিউব, ফেসবুক অথবা গুগলে সার্চ দিলেই সুন্দর সুন্দর লেকচার, সুন্দর সুন্দর আর্টিকেল লেখা সামনে আসে, যেগুলো পড়লে মনের সংশয় দূর হয়ে যায়। কমপক্ষে সত্য যে জানতে চায় সে কমপক্ষে তার মোবাইলের মধ্যে তো খুঁজতে পারে। এতটুকু যে করতে পারে না তার তো নিয়ত খারাপ, সে তো আসলে নিরপেক্ষ না, সে সত্য জানতে চায় না, সে মানুষকে বিভ্রান্ত করতে চায়, নিজের অসৎ ইচ্ছা মানুষের মাঝে প্রয়োগ করতে চায়। এ সমস্ত প্রশ্নের উত্তর না খুঁজা, অনুসন্ধান না করে শুধু নিজের মোটা যুক্তি, স্থূল বুদ্ধির উপরে ভরসা কইরা, ভিত্তি কইরা অন্য একটা ধর্মকে যখন কটাক্ষ করা শুরু করে নাস্তিকরা, অবমাননা করা শুরু করে, নবী মুহাম্মদকে নাউজুবিল্লাহ ধর্ষক আরো বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে শুরু করে, তখন এটা কে সহ্য করবে? তখন তো তাদের বিধান মৃত্যুদণ্ডই সবাই কামনা করবে।
কাছে আমি যদি যুক্তি খুঁজতে চাই যে ইসলাম ধর্মই কেন শ্রেষ্ঠ, কেন সত্য, এটা কি অযৌক্তিক হবে? এটা কেন কুকুরে ঘেউ ঘেউ হবে?
কেন মানে এটা কেন যার যার বিশ্বাসের উপর এটা ইয়ে করে না?
আচ্ছা, বিশ্বাসটা সত্য কিনা এটা কি যাচাই বাছাই করবার বিষয় নয়?
মনে প্রাণে বিশ্বাস করি এটাই অনেক কিছু, যাচাই বাছাই কেন করব?
মনে প্রাণে বিশ্বাস করো। আমি যদি বলি তুমি একটা অন্ধভাবে একটা জিনিসকে বিশ্বাস করছো যেটার কোনো সত্যতা নাই,
তাহলে আপনি কি বলছেন, সবাই একজন ধর্মতত্ত্বের গবেষক হয়ে যাবে? সবাইকে আপনি ধর্মতত্ত্বের একজন বিশেষজ্ঞ, গবেষজ্ঞ হওয়ার জন্য বলছেন? যদি সবাই হতে পারে তাহলে ভালো, কিন্তু সবাই কখনো হবে না। সব শ্রেণীর মানুষই থাকবে এখানে, কিছু থাকবে সাধারণ মানুষ, কিছু থাকবে জ্ঞানীগুণী মানুষ। সবাইকে আপনি একরকম হয়ে যাওয়ার ব্যাপারে কখনো বলতে পারেন না, কখনো সবাই একরকম হয়ে যাবে এই চিন্তা আপনি করতে পারেন না। আপনি আসলে অন্ধবিশ্বাস এটা বুঝতে ভুল করছেন। অন্ধবিশ্বাস আসলে এটাকে বলে না যে একটা বিষয়ের উপরে আপত্তি আছে, সেই বিষয়ের আপত্তির জবাব আপাতত আমার কাছে নাই, কিন্তু তারপরও আমি এই জিনিসটাকে বিশ্বাস করছি, এটাকে অন্ধবিশ্বাস বলে না। বরঞ্চ আমরা সাধারণ মানুষ ইসলাম এবং নবীকে বিশ্বাস করি, অনেক বেশি বিশ্বাস করি, কারণ ইসলাম সম্পর্কে এবং নবী সম্পর্কে, নবীজির জীবন সম্পর্কে, ইসলামের বিষয়াশয় সম্পর্কে মানুষ এমন কিছু জানে, মানুষ অনেক কিছু বুঝেছে, জেনেছে। এসব কিছু বোঝাশোনা করার পরেই ইসলামের একটা পর্যায়, নবীর একটা পর্যায় তাদের অন্তরে জায়গা করে নিয়েছে। এখন ইসলামের উপরে, নবীর উপরে খণ্ড খণ্ডভাবে কোনো বিষয়ের আপত্তি নিয়ে আসলে সেটার জবাব যদি আপাতত তাদের কাছে নাও থাকে, তারপরও তারা ইসলাম সম্পর্কে সন্দিহান হয় না, তারা ইসলাম সম্পর্কে সংশয় প্রকাশ করে না, বরং তারা নিজেদের মনকে বুঝ দেয় যে এই সমস্ত আপত্তি নিশ্চিত কোনো না কোনো জবাব আছে যেটা আমি জানি না, আপাতত আমার কাছে নাই, কিন্তু আমি তাকে বিশ্বাস করি। একটা দৃষ্টান্ত দিলে বিষয়টা বোঝা খুব সহজ হবে। ধরুন আপনার পিতাকে আপনি ভালো করে জানুন, তার বিশ্বস্ততা, তার আমানতদারিতা, তার পবিত্রতা এবং তার পরহেজগারিতা সব কিছু ভালো করে জানেন, কারণ তার সব কিছু আপনার সামনে ভেসে আছে, আপনি তার সামনেই ছিলেন সবসময়। এখন আপনার পিতা সম্পর্কে গ্রামের কিছু কিছু মানুষ আপত্তি করা শুরু করলো এবং উল্টাপাল্টা একটা দলিল নিয়ে আসলো যে তিনি কিনা একটা ছোট্ট মেয়ের সাথে ধর্ষণ করেছেন। তো তার উপর যে ধর্ষণের আপত্তি নিয়ে আসলো সেটা সম্পর্কে যদি আপনাকে জিজ্ঞেস করা হয়, আপনি বলবেন সেই আপত্তির জবাব আপাতত আমার কাছে নাই, কিন্তু আমার পিতা এই কাজ করছে বলে আমি কখনো বিশ্বাস করি না, আমার পিতা কখনোই কাজ করতে পারেন না। এখন এই যে আপনি আপনার পিতার উপর একটা বিশ্বাস নিয়ে আসলেন, সেটা কি কি অন্ধবিশ্বাস বলে? না, সেটাকে অন্ধবিশ্বাস বলে না, বরং এটা হচ্ছে বিরাট বিশ্বাস, একটা চূড়ান্ত পর্যায়ের বিশ্বাস, পরম বিশ্বাস। এই বিশ্বাসটা আপনার এমনি এমনি অর্জিত হয় নাই, বরং আপনার পিতার অন্যান্য কাজ, তার জীবন আপনার সামনে বেড়ে উঠেছে, আপনি তার সম্পর্কে ভালোভাবে জানেন, এই কারণে আপনার বিশ্বাসটা জন্ম নিয়েছে। এটাকে অন্ধবিশ্বাস বলে না। অন্ধবিশ্বাস হচ্ছে একজন ব্যক্তি সম্পর্কে আমি কিছুই জানি না, এই ব্যক্তি বাস একটা কথা বলছে, আমি বিশ্বাস করে নিলাম, এর কোনো আপত্তি সম্পর্কেও আমার জবাব নাই, এটাকে বলে অন্ধবিশ্বাস। ইসলাম এবং নবী সম্পর্কে মানুষের, সাধারণ মানুষের যে বিশ্বাস, এটা অন্ধবিশ্বাস না, এটা হচ্ছে আগে থেকেই তৈরি হওয়া, তাদের কার্যকলাপ, তাদের কথাবার্তা, তাদের জীবন দেখে তৈরি হওয়া একটা পরম বিশ্বাস। এই বিশ্বাস সহজে একটা আপত্তি দিয়ে ভাঙ্গানো যায় না।